নতুন একটি শব্দ যোগ হয়েছে বিনোদন জগতে, দুষ্ট কোকিল আইডিয়া। বসুন্ধরার দুষ্ট কোকিল। অপু বিশ্বাসকে কেন্দ্র করে খবরটি চাউর হয়েছে। নিউ ইয়র্ক থেকে প্রচারিত নাগরিক টিভি এই কার্ডটি প্রকাশ করেছে। এই যে এই কার্ডটি দেখুন একবার। অপু বিশ্বাসের সাথে বসুন্ধরা গ্রুপের সম্পর্ক। বসুন্ধরার কথা মনে আছে? ওই যে আনবির মুনিয়া হত্যাকাণ্ডের সেই বসুন্ধরা গ্রুপকে জড়িয়ে এই সংবাদটি এসেছে। বিষয় হলো যে যেমন তার চলাফেরা, তার গার্ডিয়ান, তার আচার আচরণ, বন্ধু বান্ধব এবং সে কিরকম কথা বলে, কিরকম ভাষা ছাড়ে, তাকে এসব দেখে, এই কয়েকটা জিনিস দেখে মানুষকে চেনা যায়। যেমন আপনি কারোর সাথে মোটামুটিভাবে একটা ধারণা নিতে চান, কোনো মানুষের ব্যাপারে 100% ধারণা নেওয়া সম্ভব না। কোনো মানুষের ব্যাপারে মোটামুটি ধারণা নেবেন, সে কার সাথে চলে, কি ধরনের কথা বলে, কি ধরনের বুলি ছাড়ে, কারা তাদের অভিভাবক, কাদেরকে তিনি অভিভাবক মানেন, ন্যায্যতা দেন, এই সব জিনিসগুলো দেখলে বোঝা যায় আসলে মানুষটি কেমন। এই যেমন ধরেন, তারপর সে কাদেরকে সম্মান করে, কাদেরকে আইডল মানে, এসবই আপনি বুঝে নিতে পারবেন। তো এই কার্ডটিতে দেখা যাচ্ছে যা লিখেছে, সেখানে লেখা হলো যে লিখেছে যে বসুন্ধরার মালিক আহমেদ আকবর সোবহান তার ছেলের মতোই দুষ্ট, অর্থাৎ চরিত্রের কথা বলা হয়েছে। তিনি ৭২ বছর বয়সেও দুবাইতে এক মেয়েকে খরচ বরচ দিয়ে সেখানে রাখতেন, দামি ফ্ল্যাট দিয়ে, খরচ দিয়ে। কিন্তু শেষ পর্যন্ত তার ভরণ পোষণ কমিয়ে দেওয়ার বা না দেওয়ার কারণে তিনি দেশে ফেরত আসেন। দেশে ফিরে ফিরে এসে মগবাজার নাটক পাড়ায় আড্ডা দেওয়া শুরু করেন। এখানেও রেনেসা হোটেলে বসুন্ধরার মালিকের আসা যাওয়া ছিল। কম বয়সী এক নারীর সাথে তিনি রোমান্সে লিপ্ত হতেন। HBM ইকবালের রেনেসা হোটেলে রোমান্সে লিপ্ত হতেন। বসুন্ধরার মালিকের আবাসিক এলাকা বসুন্ধরাতেই বসবাস করেন Apu biswash. এই অপু বিশ্বাসের সাথে সেই লিঙ্কে সম্পর্ক বা ঘনিষ্ঠতা হয়ে যায় অপু বিশ্বাসের। সেখান থেকে অপু বিশ্বাসের সম্পদের হাতছানি দেখা যায়। এই কার্ডে এমন একটি ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে নাগরিক টিভিতে। আমেরিকা থেকে প্রচারিত এই নাগরিক টিভি তাদের 10 লক্ষ সাবস্ক্রাইবার, কোটি কোটি মিলিয়ন, শত শত কোটি মিলিয়ন। অনেক টেলিভিশনের এই পরিমাণ সাবস্ক্রাইব নেই।
তবে বিষয় হলো তাদের হাতে কি তথ্য প্রমাণ আছে আমরা জানি না। অপু বিশ্বাসের অতীতের ধারাবাহিকতায় আমার কাছে সঠিক মনে হয়। তবে বসুন্ধরার যে মালিক আহমদ আকবর সোবহান, তার ছেলেদের অনেক ভুল ত্রুটি থাকতে পারে। আহমদ আকবর সোবহান এমনটি কিনা আমার ব্যক্তিগতভাবে ধারণা নেই, অতীতে তার ব্যাপারে এমনটি শোনা যায়নি। তবে অপু বিশ্বাসের অতীতের উপরে ভিত্তি করে বিষয়টি কিন্তু অবিশ্বাস করা যায় না। অপু বিশ্বাসের অতীত ভালো নয়, চলাফেরা ভালো নয়, তার অভিভাবকত্ব ভালো নয়, তিনি যাদের সাথে চলেন তাদের কর্মকাণ্ড ভালো নয়। সেই সবগুলো দেখার জন্য প্রমাণ হিসাবে এই অপু বিশ্বাসের বিরুদ্ধে এই অভিযোগটা বিশ্বাস করা যায় কিনা সেগুলো বোঝার জন্য আমরা কিছু সচিত্র বা ছবি দেখি। দেখেন, এই যে পলকের সাথে অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে খুবই অনেকটা নগ্ন ভঙ্গিতে। অপু বিশ্বাসের পোশাক খেয়াল করুন, হ্যাঁ, তার বেড়াল্লাপনা, পোশাকের আড়ালের পোশাক এখানে কিন্তু খুব খারাপ অবস্থা দেখা যাচ্ছে। এরপরে দেখেন আরাফাতের সাথে শমী কায়সারের জামাই কেমন লোক, তার সাথে ঘনিষ্ঠ Apu biswash, অত্যন্ত ঘনিষ্ঠ, যা আপনারাই বুঝে নিতে পারবেন। এরপরে দেখেন হাসান মাহমুদ, হাসান মাহমুদ, এটা গেছে স্বার্থের জন্য, তিনি সিনেমার ওই যে বিনে পয়সা সিনেমা আনার জন্য হাসান মাহমুদের সাথে সব পলাতক কিন্তু এরা। এরপরে দেখেন হারুন, তার হারুন ভাইয়া এক জীবনে অল্প সময়ে Apu biswash যেই পরিমাণ যতবার ডিবি হারুনের কাছে গেছেন, এতগুলো সিনেমাতেও তিনি অভিনয় করেন নাই, এতবার তিনি গিয়েছেন। আর কিছু হলেই অমুকের নামে মামলা, ওই ব্লগারের নামে মামলা, ইউটিউবারের নামে মামলা, ফেসবুকের নামে মামলা, ফেসবুক এ নানান অনেক মানুষের নামে মামলা তিনি দিয়েছেন। তারপরে ওই সিমিন রহমান প্রযোজক, সিমি বেগম, তার বিরুদ্ধে মামলা, সিমি রহমান নামেও, মানে যারে খুশি তার বিরুদ্ধে মামলা, কাজী হায়াতের বিরুদ্ধে মামলা, মারুফের বিরুদ্ধে মামলা। এই ছিল তার চরিত্র, অভ্যাস, ডিবি হারুনকে ব্যবহার করে, বুঝেন। এরপরে নিপুণের সাথে তার ঘনিষ্ঠতা, নিপুণ কেমন আমরা আপনারা সবাই জানেন। সুতরাং নিপুণের সাথে তার এত ভয়াবহ ঘনিষ্ঠতা রয়েছে যা আপনাকে ভিন্ন দৃষ্টিতে অপু বিশ্বাসকে দেখতে বাধ্য করবে। এরপরে আপনি দেখেন এই সাংবাদিক তারপরে এই যে দেখেন তার আরেক ঘনিষ্ঠ সহচর ফেরদৌস, তার সাথে ঘনিষ্ঠতা দেখেন। সিনেমার বাইরে একটা মানুষ, একটা নারী আর একটা পুরুষের সাথে এই লেভেলের ঘনিষ্ঠতা, এটা হইল ম্যানেজেরিয়াল কানেকশন, মানে ম্যানেজ করা, একজন একজনকে দিয়ে ম্যানেজ করা অথবা একজন আরেকজনের হয়ে ম্যানেজ করে দেওয়া। এই যে মনে আছে ফেরদৌস এবং পূর্ণিমা যখন উপস্থাপনা করতে উঠেছিল জাতীয় চলচ্চিত্র পুরস্কারে, সেখানে পূর্ণিমা ফেরদৌসের কথা, নমিনেশনের কথা কৌশলে, উপস্থাপনের ছলে কৌশলে শেখ হাসিনাকে বলেছিল, তুমি কি নমিনেশন পাবে? ফেরদৌস বলেছিল দুই আপা আছে, দিলেও দিয়ে দিতে পারে। উপস্থাপনা করতে এসেছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার, পূর্ণিমা ম্যানেজেরিয়াল কানেকশন করে দিয়েছে। Apu বিশ্বাসও ম্যানেজেরিয়াল কানেকশন, শারীরিকও হইতে পারে সেটা। এত ঘনিষ্ঠতা দেখেন, Apu বিশ্বাসকে কখনো সিনেমার বাইরে Shakib Khan এর সাথে এতটুকু ঘনিষ্ঠতা দেখেছেন কখনো? সিনেমা ছাড়া এতটা ঘনিষ্ঠতা দেখেছেন? দেখেননি। অথচ বুবলিকে দেখুন কত ঘনিষ্ঠতায় পারিবারিক আবহে দেখা যাচ্ছে। এটাই হলো পার্থক্য। এরপর দেখেন সাংবাদিক তানভীর তারেকের সাথে Apu বিশ্বাসের ঘনিষ্ঠতা, এমন অপেশাদার ঘনিষ্ঠতায় আপনি কখনো অন্য কোনো নায়িকাকে দেখবেন না। দেখবেন মডেল সডেল হইতে পারে নাম কাও আসতে, তবে তানভীর তারেক কিন্তু মাইর খাবে পথে ঘাটে, রাস্তাঘাটে যে কোনো সময় মাইর খেয়ে ফেলতে পারে মানুষের। তারপরে আছে জায়েদ খানের সাথে Apu বিশ্বাসের ঘনিষ্ঠতা, বাপ্পির সাথে ঘনিষ্ঠতা। তো দুষ্ট কোকিল যে তথ্যটি খবরটি বেরিয়েছে তা সঠিক কিনা এগুলো দিলাম, পুরনো কাসন্দি ঘাঁটলাম, পুরনো স্মৃতিতে আপনাদেরকে বিরক্ত করলাম, ঘুরালাম, দুঃখিত। ওই জিনিসটি বিশ্বাস করা যায় কিনা সেটা এখন আপনারা বুঝে নিতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।